বন্ধুরা দেখো, আমি আজকে ঠাকুরের উৎসব আছে আমাদের, অনেক বেলা হয়ে গেল। ভাইয়েরটা শরীরটা খারাপ, কদিন ধরে বলছিলাম ভাইয়ের খুব শরীর খারাপ, একটু ভাইকে দেখতে গেছিলাম, দুবার করে ভাইয়ের বাড়িতে গেছিলাম, একটু দূর আমাদের বাড়ি থেকে। এটা আমাদের ওখানে স্টেশন, এবার দাঁড়িয়ে আছি। কুলগাছিয়ার আজ প্রোগ্রাম আছে ঠাকুরের, আমাদের ঠাকুরের। যাই হোক, অনেক বেলা হয়ে গেল, আর কি করব। এক বারোটার থেকে ট্রেন নেই। দেখো স্টেশনটা দেখো কত ভিড়। দেখি কখন ট্রেন আসে, কখন পৌঁছাবো। আজকে হাওড়া জেলার উৎসব, আমাদের গুরুদেবের হাওড়া জেলার উৎসব, তাই যাচ্ছি। এখনো ট্রেন তো পাইনি, কখন ট্রেন আসে, এবার কখন গিয়ে ওখানে পৌঁছাবো তার ঠিক নেই। ভাইটা সেই ষষ্ঠীর থেকে খুব শরীর খারাপ, এখনও পর্যন্ত ভাইটা শরীরটা ভালো হচ্ছে না। ঠিক আছে, এইখানে এতটুকু রাখলাম, পরে আবার দেখাবো, যাই গিয়ে দেখাবো।
ম্যাডাম এসেছিল নাকি না আপনি একাই?
দুজনে গেলাম,
কে কে?
দেখো বন্ধুরা, স্টেশন থেকে ট্রেন থেকে নেমে টোটো উঠলাম, ঠাকুর বাড়ি ঠাকুরের উৎসবে যাচ্ছি।
ঠিক আছে, আমি ম্যাডাম দুজনে গেলাম তো লাস্ট টাইমে, আর আমরাই ঢুকলাম তখন নটা প্রায় কুড়ি পঁচিশ।
এই যে আমাদের একটা পাড়ার ভাই, এই যে তার বন্ধু,
আপনি ঢুকেছেন নটা দশ পনেরো।
না না, ট্রেন থেকে নেমে এবার ওখানে যেতে সময় লাগবে না, আমি তো বললাম ফোনটা তখন অফ হয়ে গেছে।
ট্রেন থেকে নেমে আপনি ট্রেন থেকে নেমেছেন নটা।
নটা ওই তুই যে উঠেছিস মেচেদা, তারপর একটা মেচেদা ছিল, তারপরে একটা তোর তুই যে আমি নেমেছি মেচেদা, তারপর একটা মেচেদা ছিল,
টোটো যাচ্ছি, তারপর ঠাকুরের প্যান্ডেলে ঢুকবো, দেখাবো তোমাদের।
মেচেদা তারপর একটা মেচেদা ছিল। ফোনটা আমার অফ হয়ে গেছে।
ভলভো কিন্তু হেভি প্যান্ডেল।
হ্যাঁ ভলভো কি?
ভলভো, ভলভোর গাড়ি,
হ্যাঁ ভলভো তো ভালো গাড়ি।
ভলভোর যে
প্যান্ডেলের কাছ সামনে গিয়ে দেখাবো তোমাদের।
পুরো কোয়ালিটি
হিন্দু তৈরি করেননি, মুসলমান তৈরি করেননি।
দেখো
সিরাজুল ইসলাম বড় মুসলমান, এটা বড় পরিচয় নয়। জীবন চক্রবর্তী বড় হিন্দু, এটা বড় পরিচয় নয়।
নেমে গেছি, দেখো যাচ্ছি ঠাকুরের ওখানে। সব দেখো, সব ঠাকুর।
প্রবন্ধে বলছে,
ট্রেন নেই, বারোটা থেকে বসে আছি, ট্রেন নেই।
খবর দিয়েছো? চুপচাপ নিয়ে চলে আসছো খালি। হ্যাঁ
বলছি ট্রেন নেই, বারোটা থেকে বসেছিলাম স্টেশনে।
ঢাকনা খোলা ছিল।
এই রে,
দুদিন পরে
ট্রেন ছিল না।
ছেলেটার মরা দেহ উঠেছিল। পেপারে পড়তে পড়তে আমি আঁতকে উঠেছিলাম। আমি বলেছিলাম, ওরে অভাগা ছেলে, তুই কেন তোর পায়ের আঘাত করে যাচ্ছিলিস?
তোর হাতটা কেন তোর
বারোটা থেকে বসে আছি স্টেশনে, ট্রেন ছিল না, এই এলাম। এই যে
সেরকম ভালো ভালো লোকে করতে হয়।
দেখো বন্ধুরা, দেখো ঠাকুরের ইয়ে দেখেছো, কত লোক।
সেটা কেমন করে পৌঁছাবো, প্রতিটা দাঁড়ে দাঁড়ে পৌঁছাবে কীভাবে, সে ব্যবস্থা করে গেছে।
তাও তো আমি কত বেলায় এসছি, সব তো চলে গেছে, অনেক চলে গেছে।
শ্রী দাদার আমলে আমরা দেখছি যে আরো বহু মন্দির কেন্দ্র হয়েছে, উপাসনা কেন্দ্র হয়েছে,
এটা দামোদর।
অত বন্ধ করো তুমি সব
উপজেলা কেন্দ্র
চল
ভিডিও করে।
হয়েছে,
চল ভিডিও করবো তো।
ঠাকুর কই?
যাতে যারা দুঃখিত মানুষ, যারা দাদারা মায়েরা আছেন, দুঃখিত পরিবার আছে, সেখানে কেমনভাবে আমরা পৌঁছাবো, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কেমনভাবে যোগাযোগ রাখবো।
এখানে ঠাকুর দেখা যাচ্ছে সব বসে আছে রে। কোথায় এখানে ঠাকুর? ঠাকুর তো এখানে কই নেই।
দেখো হুম, দেখো আমিও যাচ্ছি, এই দেখতে পাচ্ছ? দেখো এই যে প্যান্ডেল হয়েছে, ঠাকুর দর্শন করতে যাচ্ছি।
চেয়ার নিয়ে আসো।
হ্যাঁ।
বাক্স তো ওখানে নেই।
আপনারা যাচ্ছেন কেন? এই দিক দিয়ে যান, ওরা ওই দিক।